আমরা এর আগে যতটুকুন ক্যাম্পেইন করেছি, আপনারা খেয়াল করবেন যে আমরা মেইন রাস্তায় ছিলাম প্রতিটা ওয়ার্ডের। তো আমরা এখন চিন্তা করেছি আমরা মেইন রাস্তা থেকে গলিতে, এই গলি থেকে তারপরে বাড়িতে বাড়িতে এরকম যাওয়ার চেষ্টা করব। দেখেন, আমাদের এটা খুব, আমরা খুব ক্লিয়ার, যদি যে কোনো মূল্যে এমপি হওয়া লাগবে এবার যদি এটা হয়, তাহলে আমি ঢাকা আটে নির্বাচন করা দরকার ছিল না। এর থেকে আমার বেটার অপশন ছিল আমার এলাকায় করা। এবং বাংলাদেশের বিভিন্ন বড় রাজনৈতিক দল তারা আমাকে অনারটাও করেছেন এবং জিজ্ঞেস করেছেন আমি করব কিনা। কিন্তু আমাদের লড়াইটা আমরা একটা বড় লড়াই দেখি, যেটা আমাদের এই জীবনে সফল হবে কিনা আমরা জানি না, আমাদের সন্তান, তার সন্তান, আমরা মরে গেলেও তো বাংলাদেশ মরে যাবে না। সুতরাং লড়াইটা তো কাউকে কাউ না কাউকে জারি রাখতে হবে। এখন ধরেন আমাদের সাথে যারা, আমরা যাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করব, আজকেও তো আসার সময় দেখলাম একটি দল অনেক বড় শোডাউন দিল, এর মানে তাদের সেই ক্যাপাসিটি আছে, অফকোর্স দিচ্ছে। দেশে তো নির্বাচনই ছিল না, এখন সবাই যদি শোডাউন দেয়, মানুষ পছন্দ করে, ভেরি গুড। অনেকে আমাদেরকে প্রতিদিন পেজে আমাদের অসংখ্য মেসেজ আসে যে ভাই আমরা আপনার একটা প্ল্যাকার্ড খুঁজি, আপনার কোনো একটা প্ল্যাকার্ড পাই না ঢাকা আটের মধ্যে। তো আমরা এটা নিয়ে আসলে অনেক ভাবছি যে ধরেন আমরা কোনো প্ল্যাকার্ড দিলাম না, তাতে কি ক্ষতি হতে পারে, অথবা যারা প্রচুর প্ল্যাকার্ড দিচ্ছে মূলত সেই প্ল্যাকার্ডের কারণেই তাদের ভোট হয় কিনা। এখন প্ল্যাকার্ড দিলে আমি একটা পাবলিক প্রপার্টি, একটা